ভাই
এটা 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 এটা।
এই তুমি আগে ওই পিছনে উঠার ব্যবস্থা করো, পিছনে আগে উঠার ব্যবস্থা করো।
পিছনে পিছনে বসে আপনি, পিছনে বসে।
তুমি আগে সিটটা টেনে দিয়ে পিছনে উঠার ব্যবস্থা।
আমাকে রাখবা, আমাকে রাখবা। একটু একটু আমার ক্যামেরা ভিজে যাচ্ছে, একটু নিচে করেন না। বলেন।
লালটা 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 ওই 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 ওই
রাখবা।
সম্মানিত মহাসচিব রাঙামাটিতে যাওয়ার জন্য সদস্য আমাদের নেতা জননেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী আমাদের মাঝে উপস্থিত আছেন। বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা এস.এম. ফজলুল হক, আর আমাদের মাঝে উপস্থিত আছেন এই টিমের প্রতিনিধি দলের সদস্য।
বলো না, আমরা তো এখান থেকে বলতে পারতেছি না, তোমরা কেউ বলো না।
একটা দু শব্দ যদি শোনা যায় তাহলে আমি এখান থেকে ওখানে যাবো। তুমি দাও, পিছনে যাও। শোনা যাচ্ছে কেন?
শুরু করেন, শুরু করেন। এখন দাও, দিয়ে দাও।
আসসালামু আলাইকুম। জেনেছেন আজকে আমরা পার্বত্য Chittagong এর রাঙামাটিতে ভূমিধসে যারা নিহত হয়েছেন সেই সব পরিবারগুলোর প্রতি সমবেদনা জানানো, তাদের পাশে দাঁড়ানোর জন্যে আমরা ঢাকা থেকে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে চারজনের একটি দল, দলের ভাইস চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রুহুল আলম চৌধুরী সাহেব, সঙ্গে আছেন আমাদের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ফওয়াদ শুভ। সেই সঙ্গে আমরা আপনাদের এখানকার নেতৃবৃন্দ, আমাদের সাংগঠনিক সম্পাদক Chittagong এর শামীম, Chittagong এর বক্কর সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ সহ আমরা রাঙামাটির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম এয়ারপোর্ট থেকেই। প্রতিমধ্যে আমরা জানতে পারলাম যে রাঙামাটির পথ যে রাস্তা, সেই রাস্তায় যে ভাঙনটা ধরেছে সেটা আরো বেশি করে ভেঙেছে এবং এখান দিয়ে যাওয়া সম্ভব নয়। তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা কাপ্তাই হয়ে নদী পথে অর্থাৎ লেক দিয়েই আমরা রাঙামাটি পৌঁছবো এবং সেই কারণে আমরা এয়ারপোর্ট থেকে সরাসরি কাপ্তাই যাওয়ার জন্য আমরা রওনা হয়েছি। আমরা রাঙ্গুনিয়া থানাটা পার হয়ে কিছু দূর গেছি, কি নাম সে জায়গাটা, ইসাখালী বাজারের কাছাকাছি যেতেই প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, চারদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। সেই সময় ওখানে ওই বাজারের কাছাকাছি গিয়ে গাড়ি চলছিল। ওই সময় হঠাৎ করে আমরা দেখলাম যে প্রায় 30-40 জন যুবক লাঠি, সোটা, হকি স্টিক, রামদা এবং বড় বড় পাথর নিয়ে তারা আমাদের গাড়িটি ছিল সামনে, গাড়িটা আমির খসরু চৌধুরী সাহেবের গাড়ি, গাড়িকে আক্রমণ করলো এবং প্রথমেই তারা আমাদের গাড়ির সামনের যে উইন্ড স্ক্রিন, সেই স্ক্রিনটি বিরাট একটা পাথর দিয়ে ভেঙে ফেললো। তারপরে অনবরত তারা লাঠি, হকি স্টিকের আঘাত এবং পুরো কাজগুলোই ভেঙে ফেলেছে। এবং আমাদের পেছন দিকে এক ভদ্রলোক ছিলেন, তিনি কোনো মতে সেই লাগেজ দিয়ে তার মাথাটাকে রক্ষা করেছে। ইতিমধ্যে স্বামী আহত হয়েছে, অলরেডি তার মাথায় ফুলে আছে এবং সেটা এখন যন্ত্রণা করছে। আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব তার হাতে রক্তাক্ত হয়েছে, আমাদের মেজর জেনারেল সাহেবের ঘাড়ে আঘাত লেগেছে, আমারও আঘাত লেগেছে এবং আরো একটি গাড়ি পেছন দিকে, সেটাও তারা পুরোপুরি হয়ে ভেঙেছে। প্রশ্ন হচ্ছে কার কি আঘাত লেগেছে সে কথাটা বড় নয়, ব্যক্তিগতভাবে এই আঘাত গণতন্ত্রের প্রতি আঘাত, এই আঘাত Bangladesh এর রাজনীতিতে মুক্ত চিন্তা করেন যারা করেন, যারা এই সরকারের খারাপ কাজগুলোর বিরোধিতা করেন, গণতন্ত্রের পক্ষে সোচ্চার হন, তাদের প্রতি আঘাত। এই আঘাত এসে জাতীয়তাবাদী রাজনীতির উপরে। এবং সেই কারণে আমরা যে কথা স্পষ্ট করে বলতে চাই, আজকে আওয়ামী লীগের চরিত্র আরো বেশি করে উদ্ঘাটিত হয়েছে। আওয়ামী লীগ সবসময় কথা বলে তারা গণতন্ত্র বিশ্বাস করে, আসলে তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, কোনো ভিন্ন মতও তারা বিশ্বাস করে না, তারা সহনশীলতা বলতে তাদের মধ্যে কোনো কিছু নেই। আমরা তো সেখানে কোনো জনসভা করতে যাচ্ছিলাম না, বা আমাদের পার্টি মিটিংও করতে যাচ্ছিলাম না। আমি যারা দুর্গত, যারা আজকে নিহত হয়েছেন, সেই সমস্ত পরিবারগুলোকে সাহায্য দেওয়া না, আমরা আমাদের পার্টির পক্ষ থেকে সেখানে যাচ্ছিলাম। সেই পথে এইভাবে আক্রমণ, এটা আমাদের কাছে একটা দুঃস্বপ্নের মতো মনে হয়েছে। আমরা অবিশ্বাস্য আমাদের কাছে। আমাদের পর্যায়ে যদি আক্রমণ হয় তাহলে সাধারণ মানুষের অবস্থা কি হয়েছে সেটা আপনারা বুঝতে পারছেন। আজকে সমগ্র দেশে এই একটা অবস্থা চলছে। আজকে আমি মনে করি যে এই আক্রমণ গণতন্ত্রের উপরে আক্রমণ, এই আক্রমণ মানুষের যে সুস্থ চিন্তা, মুক্ত বুদ্ধির যে মানুষ যারা রয়েছেন তাদের প্রতি আক্রমণ, এটা একটা ভয়াবহ ঘটনা। এবং আমরা মনে করি যে এটার একমাত্র এটাকে প্রতিবাদ সেইভাবেই হবে যখন আমরা জনগণকে ঐক্যবদ্ধ করে এই অপশক্তিকে, এই ফ্যাসিস্ট সরকারকে আমরা পরাজিত করতে সক্ষম হব এবং জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবো, সেটাই হবে আমাদের বিজয়। ধন্যবাদ আপনাদেরকে। আমি আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করব।
একটা দলের সেক্রেটারি জেনারেল, তার সাথে আমরা যারা ছিলাম,
সিনিয়র লিডার্স,
দলের সিনিয়র লিডার্স, আমরা যারা ছিলাম ওনার সাথে, সেই পর্যায়ে নেতৃস্থানীয় একটি দলের যে লোকজনের উপর, নেতৃবৃন্দের উপর যে ধরনের আক্রমণ, এরপরে আর বাকি থাকলো কি? এরপর কি আর কোনো রাজনীতি থাকলো এই দেশে? এরপরে তারা কি চায়? আমার বুঝতে অসুবিধা হচ্ছে। এরপরে তারা চায় কি? আমার মনে হয় সময় এসছে, দেশ জাতি যেভাবে তাদের অধিকার হারিয়েছে, এটা হচ্ছে একটার পর একটা অধিকার হারাতে হারাতে এই পর্যায়ে চলে আসছি আমরা। এরপর আর হারানোর কিছু নাই। তাই জাতিকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। এই ফ্যাসিস্ট সন্ত্রাসী এবং রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে যারা ক্ষমতা দখল করে বসে আছে তাদের বিরুদ্ধে জাতিকে একতাবদ্ধ হওয়া ছাড়া দেশ আজ এখান থেকে মুক্তি পাওয়ার আর কোনো পথ আছে বলে আমি মনে করি না।
বাইরে গাড়িটা আমরা বলতে পারবো না, তবে আমরা ইতিমধ্যে আমাদের রাঙামাটির নেতৃবৃন্দকে আমরা বলে দিয়েছি, তারা ওখানে কর্মসূচি করেছেন এবং তারা আপনার প্রতিবাদ জানিয়েছেন।
ওরা অলরেডি করেছে।
এবং আগামীকাল আমাদের সাংগঠনিক সম্পাদক সেখানে আবার যাবেন। আমাদের যে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা যে সামান্য ব্যবস্থা করেছিলাম সেটা আমরা সেখানে দিয়ে আসবো। দুঃখজনক ব্যাপার হচ্ছে কি, যেটা যে আমাদের দুর্ভাগ্য এটা যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যে ভাষায় কথা বলেন, গতকালও তিনি অনেক কথা বলেছেন, তারা তো আমাদেরকে কোনো স্পেসই দিচ্ছেন না কাজ করার। এখানে আমাদের নর্মাল যে অ্যাক্টিভিটিস, পলিটিক্যাল অ্যাক্টিভিটিস যেটা, বা আপনার সাধারণ এই দুর্যোগের জাতীয় দুর্যোগ, সেই দুর্যোগে আওয়ামী লীগের উচিত ছিল আপনার জাতীয় রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করা, কারণ 148 জন সরকারি সম্মতি আপনার সেখানে নিহত হয়েছে, 56 জন।
প্রধানমন্ত্রী
সেখানে প্রধানমন্ত্রী তো সেই দিনই আপনার আবার জানার পরে উনি চলে গেছেন বিদেশে, এবং রাষ্ট্রীয় কোনো শোক ঘোষণা করা হয়নি।
সেটা কেন মনে হচ্ছে আপনাদের, কেন ঘোষণা করা হয়নি মনে হচ্ছে রাষ্ট্রীয় শোকটা?
কেন মনে করা হয়নি? জনগণের প্রতি তাদের কোনো আপনার ই নেই তো, মায়া মমতা দয়া কিচ্ছু নেই এবং কোনো জবাব দিতে নেই।
জবাব দিতে নেই,
সুতরাং জনগণ কি বললো না বললো তাদের কিছু তাদের যায় আসে না।
অনির্বাচিত হলে যা হয়।
মাননীয় মহাসচিব, আপনার প্রতি আমার দুইটা বিষয় আমি একটু জানতে চাইবো।
বলুন,
এক হচ্ছে আজকের যে অ্যাটাকের পিছনে কারো পার্টিকুলারলি কোনো শক্তির অথবা কোনো ব্যক্তির প্ররোচনা আছে কিনা,
আওয়ামী লীগের লোকজন পুরোপুরি,
আমি মাননীয় মহাসচিব, আমি একটু ক্ল্যারিফাই করি, উনি বলতে পারছেন না, আমি নির্দিষ্টভাবে বলি, ওই এলাকার নির্বাচিত সংসদ সদস্য যিনি আওয়ামী লীগের একটি বড় পদে আছেন, তার ইন্ধন কিংবা তার মদত আছে কিনা আপনারা এরকম মনে
পার্টিকুলারলি কারো কোনো
এটা আপনারা তদন্ত করে দেখবেন।
করছেন?
আমরা তো ওখানে আক্রান্ত হয়েছি মুহূর্তের মধ্যে, এবং ওখান থেকে তারপরেই আমরা ওখান থেকে চলে এসেছি। এখন আপনারা তদন্ত করে দেখবেন যে এখানে কে সুনির্দিষ্টভাবে কে জড়িত আছেন। আমরা যেটা রাজনৈতিকভাবে দেখতে পাচ্ছি এবং সেখানে বলা হয়েছে তারা জয় বাংলা স্লোগান দিয়েছে, সেখানে আমাদেরকে বলছে সব ফিরে যাবে, কেউ করতে যাবে,
আপনাদের যে রাজনৈতিক লোকজন আছে সেখানে, আপনাদের দলের যে লোকজন আছে তাদের সাথে নিশ্চয়ই আপনাদের কথা হয়েছে বা হবে।
তারা এখন জানাবে।
যেমন আমাদের গ্যাস।
আমরা তো ভাই
তৃতীয় পর্যায়ে এই আজকের আক্রমণ হয়েছে, সেটা কোথা থেকে আসতে পারে সেটা আপনারা সাংবাদিকরা ভালো করে বুঝেন।
বুঝেন,
সুতরাং এই ব্যাপারে আর কিছু বলার প্রয়োজন নেই।
আমার আরেকটা খসরু ভাই, আমার আরেকটা বিষয় পয়েন্ট আউট করা আছে। রাঙ্গামাটির যে মানবিক বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয় সূত্র ধরে যে মানবিক বিপর্যয়, আপনি বলছেন এটা সরকার জাতীয় দুর্যোগ ঘোষণা করার কথা ছিল, তাহলে রাঙ্গামাটির পরিস্থিতি ডিল করতে গিয়ে সরকার কি ব্যর্থতার পরিস্থিতি দিয়েছে?
উচিত ছিল, উচিত ছিল
সরকারের লুপহোলটা কোন জায়গায় আপনি একটু পয়েন্ট আউট করবেন?
অবশ্যই, কারণ এটা তো আপনার শুধুমাত্র আজকে যেমন এখন পর্যন্ত রাস্তা তৈরি হয়নি, রাস্তা দিয়ে আমরা যেতে পারছি না, এবং সেটার জন্য যে চেষ্টা করা, সে চেষ্টা তারা অত্যন্ত ডিমে তেতলায় চলছে। আপনি দেখেছেন ইতিমধ্যে আপনারাই লিখেছেন যে সেখানে জিনিসপত্রের দাম বাড়তে শুরু করেছে, খাদ্যাভাব দেখা দিয়েছে, কারণ আপনার খাদ্য যেতে পারছে না, অন্যান্য দ্রব্য সামগ্রী পৌঁছাতে পারছে না। এখানে যদি আজকে উচিত ছিল একেবারে এটাকে আপনার রাষ্ট্রীয় শোক ঘোষণা দুর্যোগ এলাকা ঘোষণা করে জরুরিভাবে গোটা অ্যাডমিনিস্ট্রেশনকে সেখানে নিয়োগ করা উচিত ছিল, সেটা তো আমরা দেখতে পাইনি।
এয়ারলিফট করা উচিত ছিল,
এটা আমরা দেখে অবশ্যই, কিন্তু সেটা তো আমরা দেখতে পাচ্ছি না।
প্রয়োজনে এয়ারলিফট করা উচিত ছিল।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার আজকে আমাদের উপর যে আক্রমণ, এই আক্রমণ প্রমাণ করছে যে এই সরকার সম্পূর্ণ গায়ের জোরে ফ্যাসিস্ট ওয়েতে দেশ পরিচালনা করছে। I think it's over.
Thank you.
Thank you, thank you very much.
ইলেকট্রিক আর্ক ফার্নেসে 100% পরিশোধনের পর টিএমটি প্রযুক্তিতে তৈরি হয় একেএস। নিখাদ একেএস টিএমটি বারই আপনার স্থাপনাকে দিতে পারে সর্বোচ্চ সুরক্ষা। একেএস।